জুমা রাত দশটার সময় কি শুরু করলা?
রান্না করতে।
দেখি তোমার হাতে রান্না খাবো আজকে।
এই যে আপুরা আসছে কালকে রাতে, আমি মেহমান আসার কথা বলছিলাম।
যাও, তুমি কেন বসে থাকো। সিদ্ধ আপু কই গেল?
খালাম্মাদের নাস্তা দেওয়া হচ্ছে আমাদের বাসায় আজকে। আমার জন্য গিফট নিয়ে আসছে, দেখেন।
ছোলা রান্না হয়েছে।
Thank you, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রাতের থেকে ভিডিওটা শুরু করলাম। দেখতে পাচ্ছেন কতগুলা দুধ জাল করা হয়েছে। আর আজকে আন্টি দুধ দিয়েছে, এত সুন্দর দুধ যা বলার ভাষা না। আমি এর মধ্যে এক লিটারের মতো পানি দিছি, দশ কেজি দুধ আছে এখানে। আর দুধটার মধ্যে এক লিটারের মতো পানি দিয়ে এখন এই যে মেয়ের জন্য তো আমি বোতলে বোতলে রেখে দিই। আমাদের বাসায় প্রতিদিন হাফ কেজি করে চাচা দুধ দেয়, কিন্তু আমার ওই দুধটা নিয়ে পোষায় না। বড় মেয়ে খেতে চাই, ছোট মেয়ে খেতে চাই, ওই জন্য আমি একবারে বেশি করে দুধ কিনি।
হুম হুম
এই যে দুধ কিনা হয়েছে, আর বোতলগুলাও রেডি করে নিলাম।
আর প্রতিদিন ওই সে যাওয়াও যায় না এর কাছে।
হ্যাঁ, আর দুধটা দুধটা এত সুন্দর, দেখেন একটু কাছের থেকে, অনেক সুন্দর সরবত আর গাঢ়।
এই যে বোতলগুলা আজকে সর পড়ছে অনেক সুন্দর। আর মানে আজকেরই দুধ বুঝছো, রাখা মানে ফ্রিজিং করা না।
হুম, আর এটা এক কথায় কি, মানে বাচ্চা হবার দুই তিন চার মাস পরের দুধ এটা। আমি তো মানে গৃহস্থ বাড়ির মেয়ে জানি, বুঝছেন, কাঁচা দুধের কাজটি দুধের
ও যত মানে বাচ্চা যত পোক্ত হবে দুধ তত পোক্ত হবে বলে।
তত করতে হবে। আমি দুধ ঢালতেছি এখন বোতলে বোতলে, যেহেতু সবাই টেবিলে খাওয়া দাওয়া করবে এখন, আর ইয়ে নাই, মানে সময়ও নাই, মেলা বেজে গেছে, রাত হয়ে গেছে, তার জন্য এখন দুধগুলো ঢেলে নিচ্ছি সুন্দর করে।
হুম
আর কাজ শুরু আজকে, কালকে মেহমান আসতেছে। আমার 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 খালা শাশুড়ি, হ্যাঁ আমার খালা শাশুড়ি, ননাস, যা সবাই আসতেছে।
আমারই আমার ইমিডিয়েট বোন বুঝছো, আর বোনের মেয়ে বোন, আনন্দের বিষয় আমাদের।
হ্যাঁ, এখন আমার শাশুড়ি মাংস খায়, মেয়ের হাতের মাংস খায় বলতে সেই স্বাদ হয়েছে।
একটু একটু মাংসটা দেখে আসি। মাশাআল্লাহ, একদম কালা ভুনা মতো মতো হয়ে গেছে তো।
পেঁয়াজটা সুন্দর করে
ভেজে নিবে, ওর রান্নার সিস্টেম আলাদা। দেখি খেয়ে দেখবো আজকে। সেই রোজ তো সাদিয়া রান্না খাই, এখন আমার রান্না খাবো, মেয়ের রান্না খাবো। তোর মিতা ফুপি তো খালি খায় বুঝছো। এখন সব মশলা কষিয়ে একটু পানি দিলে দিল। মশলায় যে আকারে কষাচ্ছে আম্মা জান, তাহলে মাংসের স্বাদ হেভি হবে। মাংস অনেকক্ষণ ধরে কষাবে, রাতে তো মাংস কষানো লাগবে না, আমরা অমনি খাবো। না জুয়ার মতো রান্না করবে, অসুবিধা নেই।
আমার খাই তুলে ফেলছে কেন? কম এগুলা,
হুম হুম
এই যে এই জিনিসটা আমার খাই তুলে ফেলতে দরকার আছে।
হুম
ভাত একদম শেষ।
এই যে মশলা কষিয়ে এখন গোশ দিয়ে দিল।
দেখিস আমার হাত কি জিনিস বাড়ি গেছে।
হুম কি জিনিস?
দেখিস আমার ধাক্কাতিস না, দুবান পড়ে যাবো না।
চুল বেঁধে গেছে, চুল চুল যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, বুঝছো?
হ্যাঁ, তুই চোখে দেখে রান্না কর, চুল যাতে আমি আমি রাখতেছি না যে চুল।
এই যে এখন গোশ দিয়ে দিচ্ছে,
স্কুলের অন্য অন্য বাচ্চাদের
এবার গোশ দিয়ে দেওয়া হলো। মশলা অনেকক্ষণ কষিয়েছে।
ফার্স্টে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, এখন হলো পেঁয়াজ
হুম, অনেক পেঁয়াজ তো ভাজলে, এখন আবার দিতে হয় পেঁয়াজ, মানে কষানোর সময়।
হ্যাঁ একটু হুম
ও আমি তো এরকম আইটেম দেখিনি, সুপার আইটেম আইটেমটা।
এটাই অন্যরকম।
তা আর একটু কষা নিলে না? না এই কষানোর সময় একটু না না মানে আর একটু কষানোর পর দিলে না, কষাতে তো হবে অনেক।
এটা কষাবো, এটা দিয়ে কষাবো। হুম
হুম, এই ক্যাব বলে দিল মাংসটা, অনেক সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, আরো আসবে। আমি মিতা বলছি, এখন আমি ক্যামেরা ধরছি, জুয়া একটা নতুন রান্না করছে মাংস, তাই রান্না করা যাচ্ছি। আপনার সাথে থাকুন। প্রতি ফ্যামিলি যেরকম আমাদের ফ্যামিলি তাই। তো ভাবি আগে আমরা ছোটবেলাতে দেখছি ভাবি এরকম করে সবার তরকারি বাড়তো, আজকে সেই দিন এই সেই ফিলটা হচ্ছে, বুঝছো?
হুম,
হুম, এই যে না, এই যে গোসের ফাইনাল লুক, আমি তো মনে হচ্ছে এক কড়াই খাই নেবো, এত সুন্দর লাগছে।
তুমি বলো।
আমি খাদক ভাই তো, খাদক আপা।
খাদক আপা, খাদক আপা
জুবা কেমন লাগছে রান্না করে অনেকদিন পরে?
ভালো, আমার রান্না করতে ভালো লাগে।
হ্যাঁ মাশাআল্লাহ, আর রান্নাটা সুন্দরও হয়েছে অনেক।
ও রান্না করতে ভালো লাগে। ও আসলে রান্না পছন্দ করে। এক পিস করে আগে আগে দিই, তারপরে আবার দেবো।
বলিস তো, হুম বলিস তো।
হ্যাঁ
সবার তাম্মা বেড়ে নিচ্ছে সুন্দর করে।
ওইটাই। ঝোল না, সব মশলা, ঝোল কম।
আমাদের বাসায় একটা বাবু আইছে, সে বাবু বলতেছে তোমার এটা মোবাইল? আমি বলছি তুমি ভিডিও হবা? হ্যাঁ, হাসতে স্যার করছে। তোমার নাম কি? হুম, তোমার মোবাইল হুম অনেক সুন্দর মোবাইল, তাই বলতেছে। নাম কি?
হাতিয়া।
আহ, কি কয়? এই সাদিয়া?
কি না
আহা, কার নাম সাদিয়া জানো তুমি?
হুম।
কার নাম কও?
তোমার স্বামী যে কথা বলছে
কান্না কান্না।
হ্যাঁ, আমার নাম সাদিয়া।
হ্যাঁ।
তুমি তো আমার মিতি হয়ে গেলা। কি খাইছো সকালে?
হ্যাঁ, খাইছি।
ভাত। কি দিয়ে?
হ্যাঁ।
কি দিয়ে খাইছো? ডাল দিয়ে।
হ্যাঁ।
এত সকালে খাওয়া হয়ে গেছে, দশটা বাজে, সকাল না।
হ্যাঁ, কি খাইছো? বিস্কুট। এই রে সাদিয়ার দাদি, আমি জিজ্ঞেস করেছি তোমার নাম কি, কত সাদিয়া। আমি তখন হাসতেছি যে আমার নাম সাদিয়া।
ও সাদিয়াও কয়,
মরিয়ম। তাহলে তুমি মিথ্যা কথা বললে কেন? সাদিয়া মরিয়ম। হুম, তাই
কেন বলবো? মিথ্যা কথা না, সত্য কথা।
সত্যি দুই নাম যে, সত্যি কথাই।
কি এটা কি ফিরি?
এটা কি ফ্রিজ?
এক কি খাইছো?
খাবার খাওয়া হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটায় এখন দুপুরের খাবার। একটু আজকে দেরি হয়ে গেছে, অন্যদিন তো দেরি হয়, তার থেকে দেরি আজকে বেশি।
ঘরের কাজ করতে চাই দেরি হয়ে গেছে।
হুম,
না সবাই আমার ঘরে তো তোমার পায়জামা দেখি না, একটু গুছাইছে।
ছোট মাছ চচ্চড়ি অনেক মজা হয়েছে। ঝিঙা পটল যা হাতের কাছে পাইছে তাই দিয়ে রান্না করছে।
হুম,
কাঁচামরিচ দিয়ে রান্না হয়েছে।
আপনি সব বাই করেন, আমি খাই খাই গুছাচ্ছি।
দেখা কাঁচামরিচ দিয়ে রান্না করে খাওয়া হয়েছে। আর এমন পড়া পড়েছি
হাই, আসসালামু আলাইকুম। খাওয়ার আগে সালাম দিয়ে বসলাম।
মরিচের তরকারি।
হুম, সুন্দর খাবার।
হুম,
হ্যাঁ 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 শিওর। আপনি জামা কাপড়ে থাকে দেখবো না, থাকেন।
আজকে বিকেলটা অনেক সুন্দর। এখন ছাদে যাব, কিন্তু অনেক ক্লান্ত লাগতেছে, তার জন্য একটু চা খেয়ে নিই। মনে হচ্ছে না যে ছাদে যেতে পারবো। আজকে সিদরাতুলের স্কুল নাই বিধায় একটু ঘুম পাইরি, পুরা অবস্থা খারাপ। দেখেন আকাশটা কত সুন্দর। আমি মিতাফু মা অনেক ক্লান্ত সবাই, আম্মা সারাদিন কাজ করছে। এখন আমরা চলে আসলাম। আর আমাদের পাশেই মানে চারিদিকটাই হিন্দু আছে, মানে মুসলমানও আছে।
মেঘলা, মাঝে মাঝে একটু আলো উঁকি দিচ্ছে।
হ্যাঁ, মানে চারিদিকটাই যে পূজার এই বাসার থেকে ওই বাসা পর্যন্ত হিন্দু, এই মুসলমান মিলাই আমরা থাকি। কিন্তু আমাদের ওই গলিটাতেও হিন্দু আছে, ওই কর্নারে, তাই না ফুম্মা? ওই যে ওই দেখাই, এই গলি, এই গলি, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িতেই সম্ভবত এই যে এই পাশের বাড়ি, একটা পাশে একটা বাড়ি আছে। পূজা দেখে আসতে লাগে গলির মধ্যে থেকে।
না, আমাদের মহল্লায় শোনো, আমাদের মহল্লায় হিন্দু, মুসলিম, বিহারি, মেথর পাড়া আছে ওই সাইডে, সবই আছে আমাদের এলাকায়।
হুম, সব আছে। হুম, সব একটা গলি দেখা যাচ্ছে, ওই গলির মধ্যে থেকে উনি মানে আসতেছিল, আর এক ভরির চেন ছিল গলায়, ছিঁড়ে নিয়ে চলে গেছে চোর, মাস্ক পরা, চোরটাকে ধরতে পারি নাই।
ধুলাগুলো নেমে গেছে, চলে যাচ্ছে, চকচক করতেছে।
আর চকচক করতেছে, মানে দুপুরে মনে হচ্ছিল দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, আমার এমন লাগতেছিল রান্নাঘরের ভিতরে।
হ্যাঁ সত্যি ওই সময় মাথা মধ্যে খারাপ লাগতেছে জানো।
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছিল। আর এত বৃষ্টি হয়েছে, কিন্তু গরম আছে, বৃষ্টি তো হয়ে একটু ঠান্ডা হয়ে গেছে।
আমি একটু সবুজ যেমন তোলে তো আমাকে আমি হাতে একটু কতদিন পর ইতে আসলাম
হুম, এই যে ফুম্মা একটু বাগানে,
ছাদ বাগানে।
ছাদ বাগানে, এই যে এই দিক দিয়েই বলে দৌড়ায় চলে গেছে, মানে আমার বাসার সামনে দিয়ে। ওই একটা ছেলে আসছিল, ভাবি আপনাদের বাসার সামনে, বাসার সামনে কি সিসি ক্যামেরা আছে?
শোনো ওই গলির মধ্যে আরেকদিন ওরকম হয়েছিল।
হুম,
আমরা ওই চোরটা আজ কয়দিন হলো দেখতেছি, ওরা গহনা পরে যাওয়া আসা করতেছে, বেটার বই বাড়ির, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমি চিনি, ওই যে
সেই লকেটে বড়মালা তো লকেটে আমাকে ধরে রাখছে আর চেনটা ছিঁড়ে নিয়ে চলে গেছে।
লকেটটা।
হ্যাঁ আর এক ভরি চেন ছিল, দুই লাখ টাকা কামাই করলো হারামজাদা চোর।
হুম, দুই লাখ।
কি ভয়ে চিৎকার করে সবাই, ওদের বাড়ি কিন্তু সব কাছে, বুঝছো? বের হয় তো সাহায্য করার জন্য, কে বের হয়নি,
হ্যাঁ, কেউ বের হয় নাই। আসলে মহল্লায় চোর, মানে সব জায়গায় চোর হয়ে গেছে। বাজারে যায় না বুঝছেন, রিক্সার মধ্যে বসে থাকে, ভয় লাগে।
সব ভয় লাগে, মনে হয় ব্যাকে মনে হয় নিয়ে যাবে এরকম।
মোবাইল ধরবো যে, ভিডিও করবো যে, মানে আসি হাজির দুই তিনজন দুই পাশ থেকে, চাই দেন কিছু সাহায্য করেন, কিন্তু ওনারা দেখি মনে হয় যে জোয়ান জো।
হুম হুম। তবে হিজড়াদের হিজড়াদের একটু ইয়ে কমছে অত্যাচার এখন ওই, কিন্তু কিন্তু হলো ছোট ছোট ছেলে পেলে সব ওই হাতে বেকরিকে থাকে, এমনি থাকে, আমি দিই না তো, আমি হলো একদম দেখি যে একদম বুড়া মানুষ।
না না, ওনারা অনেক ভালো, কিন্তু এই আমাদের মহল্লা আমাকে দুই তিন দিন ধরছে। হ্যাঁ, মানে ইচ্ছা করে বিক্রি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, কালকে যুবার সঙ্গে ঈদ গেছি না, যে স্যান্ডেল আনতে, একটা ছেলে কেমন করে আসে দেন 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 করতেছে।
হুম, যাও চা খাইলাও। আর আজকে আমার বড় মেয়েটার অনেক রাগ হয়েছে, দেখেন আমি হাত ধরে বলতেছি চা খেতে, তা খাচ্ছে না। আসো, কি হয়েছে জানি না, উঠে ঘুম থেকে উঠেই বলতেছে না খাবো না, খাচ্ছে না। দেখেন, নাও বাবা লাও।
স্বপ্ন দেখেছো না কিছু?
এই যে আপুরা আসছে কালকে রাতে, আমি মেহমান আসার কথা বলছিলাম, আপুরা আসছে, এই যে বসে আছে দুলা ভাই আসছে, ওই যে আমার আর একটা আপু আসছে।
পারো তুমি পারো নাও নাও ইয়েস ইয়েস
এই আপুকে হয়তো বা আমার ভিডিওতে দেখি নাই একদিনও, তাই না?
এই যে এই এই এই
দেখি নাই। এটা আমার আপুর বান্ধবী, মানে ওইটাও আমার আপু হয়, আমি আপুই বলি।
বড় বড় এনো এই
আরে মা পালক নিছে, মা নিছে না।
এটা এইভাবে চালাবা, এইভাবে চালাবা। এখানে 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 একটা দড়ি দিয়ে আর এটা এটা দেখাও দেখাও, এই যে এই
সারা ওই ওইটা যাও, তুমি এখানে বসে থাকো। সিদ্ধ আপু কই গেল?
উপরে চলে গেছে তুইও যা।
আম খালাম্মাদের নাস্তা দেওয়া হচ্ছে আমাদের বাসায় আজকে ছোলা রান্না হয়েছে,
ছোলা চানাচুর এদিকে আসো।
চানাচুর চা।
কে ফোন দিছে? আমার মাহিন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
কেমন আছো?
আসসালামু আলাইকুম খালাম্মা,
তুলছে না?
ভালো আছেন? ও মাহিন বাবা কেমন আছো?
ও
এ বাবা, ছেলে ছেলে সওয়াল আমারে ম্যাচিওর হয়ে গেছে,
ছিল তো হ্যাঁ বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বাবু ভাইয়া, ভাইয়া চিনছো আমার?
মিতা নানু আমার জন্য গিফট নিয়ে আসছে, দেখেন।
তো তোমার আবার
কেন এরে কি পাগল, সব গিফট দেয়া দিয়ে হচ্ছে বুঝছো?
thank you, অনেক ধন্যবাদ। কালার সেই, হ্যাঁ
গিফট, এটা গিফট মোমো
সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর কালার।
সাইমা কই? সাইমা
বলো।
তাহলে এমনি খাওয়া দাওয়া সব ভালো হয় তো ওখানে?
সাইমা কই?
আমরা চা বানাই।
এই সাইমার জন্য এটা।
হ্যাঁ এটা হচ্ছে ফুম্মা, এটা খালাম্মার কি কি হয়?
ও এখন দুপুর নাকি ওখানে?
খালাম্মা, এটা আমার ননদ।
রাত এগারোটা।
ও আপনার হচ্ছে মানে ফুপু।
আমার
ও আচ্ছা,
ভাইয়া ওখানে গরম লাগে তোমার?
ও আইরিনের শাশুড়ি, ভুলে গেছি তো।
না লাগলে লাগাতে হয় না গো।
ডাবল ডাবল সম্পর্ক।
ভালো আছেন?
শাশুড়ি পরিচয়।
না
না না আমি সব পরিচয় দিচ্ছি, সব রকম
এই দেখ তোর জন্য দিলে কি আনছি দেখ। আর জন্য এটা,
সব পরিচয় দিচ্ছি,
ছেলে মানুষ উন্নতি করার জন্য
যেখানেই যাই ওই কথাই বলে।
বাইরে সালাম সবাই ভালোই করছে।
হ্যাঁ
ছোট বোন না তোমাকে বাচ্চা।
মানে মানুষ মনে করে এটা আপনি মার্কেটে।
ও
চা খাচ্ছে এখন বসে।
আমিও আইনের তোর তো মনে হয় তোমার।
হ্যাঁ দেখে মনে হয় আমি তো বলে কথা।
রিনা আপু চাদর নিয়ে আসছে আমাদের জন্য, অনেক ধন্যবাদ আপুকে।
পর্দার সাথে ম্যাচিং আছে।
অনেক সুন্দর চাদর, কিন্তু আমার এটাই পছন্দ হয়েছে, আম্মা নিতে চাচ্ছে, আমার যেটা পছন্দ সেটাই নিবে, কোনো সমস্যা নেই।
না না, তোমার যেটা পছন্দ সেটাই নাও।
না না আমার আমার কোনো সমস্যা নাই, যেটা ভালো লাগে সেটাই নেন।
আসলে কোনটা ভালো লাগছে দেখো, আমার আমার ওইটাই ভালো লাগছে, কি জন্য এটাও সুন্দর।
হুম নেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি আবার সাদা সাদা বেশি, সাদা সাদাই চাদর আমার, সব সাদা সাদা চাদর। আর বাবুরা খালি কফি চা।
এটা তোর হচ্ছে সোফা, তোর পর্দা, সবাই সেট এটা না?
এটাও সুন্দর। এই যে খালাম্মারা বসে আছে, এখন নানির বাসায় যাবে।
হুম,
আর এই যে ভাবি,
কোনটা ভালো লাগছে?
ভিডিওতে দুইটাই সুন্দর। আপনার রুমের লাইট খারাপ, আমার রুমের লাইট অনেক চকচকা।